রাঙ্গুনিয়া উপজেলার ঐতিহ্যবাহী ব্যবসায়ীদের সংগঠন মরিয়মনগর চৌমুহনী ব্যবসায়ী কল্যাণ সমিতির ত্রিবার্ষিক নির্বাচনের তাফসিল আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়েছে। সোমবার বিশে অক্টোবর বিকাল চারটায় মরিয়মনগর চৌমুহনী আমিনুল হক মার্কেটের সামনে এক অনুষ্ঠানের মাধ্যমে এই তাফসিল ঘোষণা করেন অনুষ্ঠানের সভাপতি, সমিতির প্রধান উপদেষ্টা ও প্রধান নির্বাচন কমিশনার মোহাম্মদ সৈয়দ।
আজ বিশে দশ দুই হাজার পঁচিশ রোজ সোমবার মরিয়মনগর চৌমুহনী ব্যবসায়ী কল্যাণ সমিতির নির্বাচনের তফসিল ঘোষণা করিলাম। মনোনয়ন ফরম বিতরণ একুশ দশ দুই হাজার পঁচিশ হইতে তেইশ দশ দুই হাজার পঁচিশ। মনোনয়নপত্র জমা দেওয়ার সময় পঁচিশ দশ দুই হাজার পঁচিশ হইতে সাতাশে দশ দুই হাজার পঁচিশ। মনোনয়নপত্র যাচাই বাছাই আঠাশ আঠাশ দশ দুই হাজার পঁচিশ হইতে উনত্রিশ দশ দুই হাজার পঁচিশ। মনোনয়নপত্র প্রত্যাহারে তিরিশ দশ দুই হাজার পঁচিশ হইতে এক এগারো দুই হাজার পঁচিশ। প্রতীক বরাদ্দ দুই এগারো দুই হাজার পঁচিশ রোজ রোববার এগারোটার সময়। নির্বাচনী প্রচার প্রচারণার জন্য তিন এগারো দুই হাজার পঁচিশ হইতে তেরো এগারো দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার রাত বারোটা পর্যন্ত। পনেরোই এগারো দুই হাজার পঁচিশ রোজ শনিবার নটা হইতে দুপুর একটা, এক ঘন্টা নামাজের জন্য বিরতি থাকবে। দুইটা থেকে বিকাল চারটা পর্যন্ত ভোট গ্রহণের সময়সূচি।
নির্বাচন কমিশনার মোহাম্মদ করিমউদ্দিন হাসানের সঞ্চালনায় এ সময় বক্তব্য দেন সমিতির উপদেষ্টা আজিজুল হক সদাগর, নুরুল ইসলাম, নির্বাচন কমিশনার নুরুল ইসলাম, মোহাম্মদ উমর ফারুকু, মাওলানা হাসান মুরাদ। এছাড়াও আরও বক্তব্য দেন সমিতির উপদেষ্টা মাওলানা হারুন ফারুক নঈমি, আবু সালেহ, ব্যবসায়ী মোহাম্মদ ইলিয়াস রহমান, নিজামুদ্দিন, আহমদ শাহ, নাছিমুদ্দিন, নাসির উদ্দিন, মুজাফফর হোসেন, ফজলুল করিম, মোহাম্মদ ইমরান হোসেন ও মোহাম্মদ আবুল হাশেম। প্রধান নির্বাচন কমিশনার মোহাম্মদ সৈয়দ লিখিতভাবে নির্বাচনের তাফসিল ঘোষণা করেন। ঘোষিত তাফসিল অনুযায়ী মনোনয়ন ফরম বিতরণ একুশে অক্টোবর থেকে তেইশে অক্টোবর পর্যন্ত আর মনোনয়ন ফরম জমা পঁচিশে অক্টোবর থেকে সাতাশে অক্টোবর, যাচাই বাছাই আটাশে অক্টোবর থেকে উনত্রিশে অক্টোবর, প্রত্যাহার তিরিশে অক্টোবর থেকে একই নভেম্বর পর্যন্ত আর প্রতীক বরাদ্দ দুই নভেম্বর সকাল এগারোটায়, প্রচার প্রচারণা তিনে নভেম্বর থেকে তেরোই নভেম্বর পর্যন্ত, ভোট গ্রহণ পনেরোই নভেম্বর শনিবার সকাল নয়টা থেকে দুপুর একটা পর্যন্ত এবং দুপুর দুটা থেকে বিকাল চারটা পর্যন্ত। ঘোষণায় বলা হয়, মনোনয়ন ফরম, ভোটার তালিকা, কার্যকরী পরিষদের পদবি ও অন্যান্য নিয়মাবলী নির্বাচন পরিচালনা কমিটি থেকে সংগ্রহ করতে হবে। ফরম জমা দেওয়ার সময় ফি প্রদানে রসিদ সংযুক্ত করতে হবে। এদিকে অনুষ্ঠানের শুরুতে সমিতির নতুন কার্যালয় শুভ উদ্বোধন করা হয়।
উল্লেখ্য, মরিয়মনগর চৌমুহনী ব্যবসায়ী কল্যাণ সমিতি দীর্ঘদিন ধরে স্থানীয় ব্যবসায়ীদের স্বার্থ রক্ষায় কার্যক্রম পরিচালনা করে আসছে। আসন্ন নির্বাচনকে ঘিরে ইতিমধ্যেই এলাকায় উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে। তৈয়বুল ইসলাম, News Rangunia.